নমস্কার। আজ আমরা আপনাদের দুষ্টু মিষ্টি গদাইয়ের ছেলেবেলার গল্প শোনাব। তার জন্ম হয় হুগলি জেলার কামারপুকুরে 1836 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি, বাংলা 1242 সালের 6ই ফাল্গুন বুধবার। পিতার নাম ছিল শ্রী ক্ষুদিরাম চট্টোপাধ্যায় ও মায়ের নাম চন্দ্রামণি দেবী। ছোটবেলা থেকেই তাকে দেখতে এত সুন্দর ছিল যে গ্রামের সবাই তাকে বারে বারে দেখতে আসতো ও খুব ভালোবাসত। এমনি তার টান। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন, হ্যাঁ, আমরা ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণদেবের ছেলেবেলার খুব সুন্দর সুন্দর গল্প আপনাদের শোনাব। গদাইয়ের ছিল অনেক গুণ। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে গদাইয়ের অদ্ভুত মেধা ও প্রতিভার বিকাশ দেখে ক্ষুদিরাম অবাক হলেন। চঞ্চল গদাইকে কোলে নিয়ে তিনি দেবদেবীর স্তব, রামায়ণ, মহাভারত, পুরাণের গল্প শোনাতেন। গদাই একবার মাত্র শুনেই সব আয়ত্ত করে ফেলত। কিন্তু সে ছিল খুব দুষ্টু। বাড়ির সামনে গ্রামের জমিদার লাহাবাবুদের একটি পাঠশালা ছিল। ওই পাঠশালায় গদাইকে ভর্তি করে দেওয়া হলো। রোজ পাঠশালা দুবার করে বসত, সকালে ও বিকালে। ক্ষুদিরাম ভাবলেন এবার গদাইয়ের দুষ্টুমি কমবে। কিন্তু গদাইয়ের লেখাপড়া বেশি দূর এগোল না। দুরন্ত বালক সবদিন পাঠশালায় যেতই না। সঙ্গীদের নিয়ে ভূতির খালের ধারে বা মানিক রাজার আমবাগানে খেলা করত। ক্ষুদিরাম তাকে বেশি শাসন করতেন না, কেননা তিনি জানতেন এ সাধারণ ছেলে নয়। কারণ গয়াধামে স্বয়ং গদাধর বিষ্ণু তাকে স্বপ্নে দেখা দিয়ে বলেছিলেন, আমি তোমার পুত্ররূপে তোমার ঘরে আসব। তারপরই গদাইয়ের জন্ম। তাই তিনি জন্মের পর ছেলের নাম রেখেছিলেন গদাধর, ডাক নাম গদাই। হঠাৎ ক্ষুদিরাম মারা গেলেন। তখন গদাইয়ের বয়স মাত্র 7। পিতার মৃত্যুতে তার মনের অদ্ভুত পরিবর্তন ঘটল। সে এখন থেকে চিন্তাশীল ও নির্জনতা প্রিয় হয়ে উঠল। আগের মতো পাঠশালায় গেলেও পড়ায় আর মন বসত না। গ্রামের পাশ দিয়ে পুরী যাবার রাস্তা, সেখানে যাত্রীদের জন্য একটি পান্থশালা ছিল।
সাধু, সন্ন্যাসী, বৈরাগী সেখানে মাঝে মধ্যে থাকতেন। সাধুদের সঙ্গে পরিচিত হবার আশায় গদাই সেখানে যাতায়াত করতে লাগলো। ক্রমে পরিচয় হলো, তারপর নানাভাবে তাদের সেবা করত। রান্নার জন্য কাঠ জোগাড় করা, খাবার জল নিয়ে আসা ইত্যাদি। গদাই শীঘ্রই তাদের প্রিয় হয়ে উঠল। গদাইয়ের উপর সাধুদের ভালোবাসা আশীর্বাদ স্বরূপ মনে করে চন্দ্রাদেবী খুশি হয়েছিলেন। কিন্তু গদাই কোনোদিন ভস্ম মেখে, কোনোদিন তিলক কেটে, আবার কোনোদিন বা নিজের কাপড় ছিঁড়ে সাধুদের মতো কৌপিনপুরে বাড়িতে এসে বলতো, মা, সাধুরা আমাকে কেমন সাজিয়ে দিয়েছে দেখো। তখন চন্দ্রাদেবী ভয় পেলেন, ভাবলেন সাধুরা তার ছেলেকে ভুলিয়ে নিয়ে যাবে না তো। একদিন তিনি গদাইকে এই আশঙ্কার কথা বলে কাঁদতে লাগলেন। গদাইয়ের মুখে এই কথা শুনে সাধুরা তার কাছে এসে বুঝিয়ে বললেন যে বালককে নিয়ে যাবার কোনো ইচ্ছাই তাদের নেই। তখন চন্দ্রাদেবী আশ্বস্ত হলেন। গদাইয়ের 9 বছর বয়স হয়েছে। বড় ভাই রামকুমার তার উপনয়নের ব্যবস্থা করতে লাগলেন। ধনী কামান্নি একসময় গদাইকে বলেছিল সে যেন পৈতের সময় তার কাছ থেকে প্রথম ভিক্ষা নেয়, অর্থাৎ ধনীকে ভিক্ষামা করতে হবে। গদাইও তাতে রাজি হয়েছিল। বালকের কথায় বিশ্বাস করে ধনী টাকা পয়সা জোগাড় করে পৈতের জন্য অপেক্ষা করছিল। পৈতের সময় গদাই বড় ভাইকে তার প্রতিশ্রুতির কথা বলল, কিন্তু তাদের বংশে বরাবর ভিক্ষামা হয়েছে ব্রাহ্মণের মেয়েরা। সেজন্য রামকুমার আপত্তি করলেন, কিন্তু গদাইও জেদ করতে লাগলো। ওই কথা শুনে ধর্মদাস লাহা জমিদার বাবু রামকুমারকে বোঝালেন যে অনেক ব্রাহ্মণ পরিবারে ওই প্রথা চালু আছে। তখন রামকুমার ও অন্যান্য সকলে রাজি হলেন। তারপর গদাইয়ের পৈতে হয়ে গেল। ধনী কামান্নি হলো তার ভিক্ষামা। ধনীর কি আনন্দ! সত্য রক্ষার জন্য গদাইও খুব খুশি। গদাইয়ের 9-10 বছর বয়স। এই সময় একটি ঘটনায় গদাইয়ের অসাধারণ প্রতিভার পরিচয় পাওয়া যায়। গ্রামের জমিদার লাহাবাবুদের বাড়িতে অনেক বড় বড় পণ্ডিত এসেছেন। খুব তর্কের ছড়াছড়ি। তুমুল তর্কের পরও শাস্ত্রের এক প্রশ্নের কোনো রকম মীমাংসা হচ্ছিল না। পণ্ডিতরা মহাভাবনায় পড়েছেন। এমন সময় গদাই পরিচিত এক পণ্ডিতকে বললে, কথাটার এইভাবে মীমাংসা হয় নাকি? কথাটা পণ্ডিতদের কানে গেল। সকলেই স্বীকার করলেন যে ওই প্রশ্নের এটাই হলো একমাত্র সমাধান। সকলে তো অবাক। কেউ আনন্দে গদাইকে কোলে তুলে নিয়ে আশীর্বাদ করতে লাগলেন, কেউ বা তার ভিতর দৈব শক্তি আছে ভেবে তার দিকে চেয়ে রইলেন।
সেদিন ছিল শিবরাত্রি। পাইনদের বাড়িতে শিব মন্দিরের সামনে যাত্রা হবে। সন্ধ্যার সময় খবর এলো যে ছেলেটি শিব সাজে সে অসুস্থ হয়ে পড়েছে। তখন সকলে মিলে ঠিক করলো গদাইয়ের বয়স কম হলেও সে অনেক শিবের গান জানে, আর শিব সাজলে তাকে মানাবে ভালো। সকলের আগ্রহে গদাই রাজি হলো। গদাই শিব সেজে সাজঘরে বসে কেবল শিবের কথা ভাবছে। আসরে ডাক পড়ল। গদাই কোনো দিকে লক্ষ্য না করে ধীর গতিতে আসরের মাঝখানে এলো। একেবারে স্থির হয়ে দাঁড়িয়ে রইল। কোমরে বাঘ ছাল, মাথায় জটা, গলায় রুদ্রাক্ষীর মালা, হাতে ত্রিশূল, ঠিক শিবের মতোই দেখাচ্ছে। সকলে তার দিকে হাঁ করে চেয়ে রইল। অনেকে হরিধ্বনি করে উঠল, মেয়েরা উলুধ্বনি ও শঙ্খধ্বনি দিতে লাগলো। শ্রোতারা বাহ বাহ, গদাইকে কি সুন্দর দেখাচ্ছে, ছোঁড়া শিবের পালাটা এত সুন্দর করতে পারবে তা কিন্তু ভাবিনি, ছোঁড়াকে বাগিয়ে নিয়ে আমাদের একটা যাত্রার দল করলে হয়, এইসব কথা পরস্পর বলতে লাগলো। গদাই কিন্তু সেই একইভাবে দাঁড়িয়ে আছে, বুক বেয়ে চোখের জল গড়িয়ে পড়ছে, মুখে কোনো কথা নেই। শিবের চিন্তা করতে করতে গদাই একেবারে বেহুঁশ হয়ে গেছে। সকলে প্রমাদ গুনলেন, যাত্রা আর হলো না। সকলে তাকে ধরাধরি করে বাড়িতে পৌঁছিয়ে দিল। সে রাত্রে আর জ্ঞান ফিরল না। পরের দিন সকালবেলায় গদাইয়ের জ্ঞান ফিরে এলো। প্রত্যহ কোনো না কোনো সময় পাঠশালায় গেলেও গদাইয়ের বেশিরভাগ সময় কাটত রঘুবীরের পুজোয় ও চন্দ্রাদেবীকে সাহায্য করার কাজে। এতে গ্রামীণ মেয়েদের সুবিধে হলো, গদাইকে দেখার, তার সঙ্গে কথা বলার সুযোগ পেত। গদাই তাদের গান শোনাত, কখনো বা চণ্ডীর পালা, পৌরাণিক উপাখ্যান শোনাত। সীতানাথ পাইনের বাড়ির মেয়েরা প্রায়ই গদাইকে দেখতে আসত। গদাইও মাঝে মাঝে তাদের বাড়িতে যেত। গ্রামের দুর্গাদাস পাইন গদাইকে শ্রদ্ধা ভক্তি করতেন, কিন্তু বালকের স্বেচ্ছামতো সকলের বাড়ির ভিতরে যাওয়া পছন্দ করতেন না। একদিন তার কোনো আত্মীয়ের কাছে অহংকার করে বলছিলেন, আমার অন্দরমহলের কথা কেউ জানতে পারে না, আমার বাড়ির ভিতর বাইরের কোনো পুরুষ মানুষ ঢুকতে পারে না।
গদাই তখন সেখানে ছিল। ওই কথা শুনে সে বললে, বাড়ির ভেতরে রেখে মেয়েদের কখনো কি রক্ষা করা যায়? সৎ শিক্ষা ও দেব ভক্তি তাদের রক্ষা করে। ইচ্ছা করলে আমি তোমার বাড়ির সবাইকে দেখতে ও সব কথা জানতে পারি। দুর্গাদাস বললেন, কেমন জানতে পারো জানো দেখি। গদাই তখন আচ্ছা দেখা যাবে বলে সেদিন চলে গেল। পরে একদিন গদাই ময়লা একখানা শাড়ি ও রূপার পৈছা পরে গরিব তাঁতিনি সাজল। কাঁকালি চুপড়ি, মাথায় ঘোমটা, ঠিক যেন এক মেয়ে মানুষ। সন্ধ্যা হয় হয় এমন সময় হাটের দিক থেকে গদাই দুর্গাদাসের বাড়ির সামনে এলো। দুর্গাদাস তখন বন্ধুর সঙ্গে বাইরের ঘরে বসেছিলেন। তাঁতিনির বেশে গদাই বলল যে অন্য গ্রাম থেকে সে এখানে সুতা বেচতে এসেছিল, সঙ্গীরা ফেলে চলে গেছে। এই বলে গদাই রাত্রির জন্য আশ্রয় প্রার্থনা করল। দুর্গাদাস মেয়েটির বিপদের কথা শুনে তাকে বাড়ির ভিতরে পাঠিয়ে দিলেন। অসহায় মেয়েটিকে দেখে বাড়ির মেয়েদের করুণা হলো। তার বিশ্রামের জায়গা ঠিক করে মুড়ি খেতে দিল। গদাই মুড়ি খেতে খেতে অন্দরমহলের সব ঘর, মেয়েদের আচার ব্যবহার লক্ষ্য করতে লাগলো। এইভাবে অনেকক্ষণ কেটে গেল। এদিকে গদাই বাড়ি ফিরছে না দেখে চন্দ্রাদেবী রামেশ্বরকে খোঁজ করতে পাঠালেন। রামেশ্বর দুর্গাদাসের বাড়ির সামনে গদাইয়ের নাম ধরে ডাকতেই দাদা যাচ্ছি গো বলে তাড়াতাড়ি বেরিয়ে এলো। গদাইয়ের কাণ্ড দেখে দুর্গাদাস তো অবাক, কিছুটা রুষ্টও বটে, কিন্তু গদাইয়ের তাঁতিনির বেশ ও মেয়ের চালচলন কতদূর স্বাভাবিক হয়েছে ভেবে হাসতে লাগলেন। এখন থেকে সীতানাথ পাইনের বাড়িতে গদাই এলে দুর্গাদাসের বাড়ির মেয়েরাও সেখানে আসতে লাগলেন। পাঠশালার অর্থকরী শিক্ষা গদাইয়ের একদম ভালো লাগলো না। দিন দিন তার ঈশ্বর ভক্তি ও ভাবুকতা বাড়তে লাগলো। একবার সমবয়সী বন্ধুদের সঙ্গে বেড়াতে বেড়াতে গ্রামের এক কুমোরের বাড়িতে হাজির। কুমোর তখন শিব, দুর্গা, সরস্বতী প্রভৃতি দেবদেবীর প্রতিমা গড়ছে। মূর্তি দেখতে দেখতে সহসা গদাই, এই কি হয়েছে, দেবীর চোখ কি এরকম হয়, এইভাবে আঁকতে হয় বলেই কুমোরের হাত থেকে তুলি রং নিয়ে নিজেই আঁকতে লাগলো। দেবীর চোখে তখন অপূর্ব দৈবী শক্তি, করুণা ও আনন্দের একত্র সমাবেশ। মূর্তি জীবন্ত হয়ে উঠল। সকলে অবাক। গদাইকে আগে কেউ শেখায়নি, অথচ কি সুন্দর তার তুলির টান, যেন এক সুদক্ষ শিল্পী। দুষ্টু মিষ্টি গদাইয়ের ছেলেবেলার গল্প এখানেই শেষ করছি।
আজ যুগপুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেবের পুণ্য জন্মতিথিতে তাকে অনন্ত কোটি প্রণাম জানাই। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুরের কৃপা ও আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।